আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবারে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা এবারে ডিগ্রি থার্ড ইয়ারে ইংলিশ পরীক্ষা দিবা, তোমাদের জন্য আকর্ষণীয় সুখবর হলো, তোমরা যারা এবারে যারা মাত্র আট থেকে দশ দিন পরে ভালো মার্ক তুলতে চাও, পাশ করতে চাও, বা একেবারে তোমরা যারা দুর্বল স্টুডেন্ট, তোমাদের জন্য শর্টকাট উপায়ে কিভাবে পাশ করা যায় সেই বিষয়ে আমি পিডিএফ হ্যান্ডনোট রেডি করেছি। সুতরাং তোমাদের আর কোনো চিন্তা নেই, তোমরা অবশ্যই অবশ্যই পিডিএফ হ্যান্ডনোটটি চুজ করতে পারো। তোমরা যারা এখনো ইংলিশ নিয়ে চিন্তিত রয়েছো, তো সেইভাবেই আমার এই পিডিএফ হ্যান্ডনোটটি আমি রেডি করেছি। এখানে প্রত্যেকটি বিষয়ে শর্টকাট টেকনিক রয়েছে, গ্রামার রুলস গুলো রয়েছে, কমন উপযোগী, প্যাসেজ কমন না পেলে কিভাবে তোমরা অ্যান্সার করতে পারো সেই টেকনিক গুলো এখানে দেওয়া আছে। তো একেবারে শর্ট শর্ট করে আমি এই পিডিএফ হ্যান্ডনোটটি তোমাদের জন্য প্রোভাইড করতেছি। তো এই পিডিএফ হ্যান্ডনোটটি তোমরা কিভাবে হাতে পাবা, কি কি লাগতেছে এই পিডিএফ হ্যান্ডনোটটি নিতে, তো সর্বপ্রথমে অবশ্যই প্রাইসের ব্যাপার আছে। এর নির্ধারিত একটা প্রাইস আছে, এটা ফিক্সড প্রাইস দুইশত পঞ্চাশ টাকা। এবং তোমাদেরকে একটা জিমেল আইডি লাগবে, এই জিমেল আইডির মাধ্যমে তোমরা এই পিডিএফ হ্যান্ডটি সহজে পেতে পারো। এবং কিভাবে জিমেল আইডির মাধ্যমে তোমরা পাবা সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব, এবং এই পিডিএফ হ্যান্ডনোটটা কি কি থাকতেছে, এর ভিতরে কি কি থাকতেছে সেই বিষয়গুলো এখন দেখাবো। তো অবশ্যই অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো সর্বপ্রথমে আমাদের এই মাই ড্রাইভে নিয়ে আসবে তোমাদের, যখন আমি জিমেলের মাধ্যমে প্রেরণ করব। তো এখানে আমরা যদি স্ক্রল করে নিচে যাই, নিচে যাওয়ার পর ডিগ্রিতে যারা রয়েছে তাদের জন্য এখানে আছে গ্রামার, এখানে আছে গ্রামার পার্ট, ঠিক আছে, পার্ট বাই পার্ট রয়েছে। তো আমরা প্রথমে রাইটিং পার্টটা দেখাচ্ছি। দেখো রাইটিং পার্টে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে রয়েছে সাজেশন, আমাদের সাজেশনটা এখানে দেওয়া আছে। আমরা সাজেশনে যদি ক্লিক করি তাহলে সাজেশনটা আমরা এখানে দেখতে পারবো। এবং এরপরে রয়েছে ডিগ্রিতে আসলে মার্ক কত, এই মার্কের আমরা পুরো মার্ক ডিস্ট্রিবিউশন এখানে সিলেবাস নিয়ে আলোচনা করা আছে, দুইটি ক্লাস এখানে দেওয়া আছে, তোমরা এখানে চাইলে দেখে নেবা। অবশ্যই তোমাদের কোন ক্যাটাগরিতে আসলে প্রশ্ন আসতে পারে সেই বিষয়টা তোমরা দেখে নেবা, ঠিক আছে। এরপর দেখো রাইটিং পার্টের পুরোপুরি এখানে রয়েছে application, poster, paragraph, notice, letter, ঠিক আছে, রিপোর্ট, সবগুলো এখানে রয়েছে। তারপর প্যারাগ্রাফ গুড সাইড আছে, ব্যাড সাইড আছে, কিভাবে ডায়লগ লিখতে হয়, ঠিক আছে। তারপরে ডিগ্রি সাজেশন, ফুল সাজেশন তো এখানে থাকতেছেই, ঠিক আছে। রিপোর্ট রাইটিং কিভাবে তোমরা করবা, অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে লিখবা, মাত্র দুটি টেকনিক অবলম্বন করে তোমরা কিভাবে বিশ থেকে পঁচিশটি করে অ্যাপ্লিকেশন লেটার, ডায়লগ, তারপরে প্যারাগ্রাফ তোমরা পড়তে পারো বা আয়ত্তে আনতে পারো, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা আছে। তোমাদের এসে রয়েছে, এসে কিভাবে তোমরা কমন ফেলাবা সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। তো এই হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের এগুলো থাকতেছে। প্লাস আমি এখন গ্রামারের অংশটা দেখাচ্ছি, আসলে গ্রামারে কি কি থাকতেছে, ঠিক আছে। তো একটা আমি তোমাদেরকে রাইটিং পার্টে একটা ডাইরেক্ট দেখাচ্ছি যে আসলে কি কি থাকতেছে। আমি যদি এখানে অ্যাপ্লিকেশনটা যদি এখানে ক্লিক করি, আসলে পেজগুলো কি কি কিরকম থাকতেছে দেখো। পেজগুলো তোমাদের আমি প্রথমে এখানে এক থেকে দশটি দেখো এখানে দিয়েছি যে এই বিষয়গুলো এই টেকনিক দ্বারা লেখা যাবে, ঠিক আছে। তো এইভাবেই তোমাদের জন্য প্রত্যেকটি বিষয়ে দুটি করে থাকতেছে। তোমরা চাইলে এগুলো যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারো, অথবা তোমরা ডিরেক্টলি খাতায় লিখে নিতে পারো, অথবা মোবাইল থেকে পড়তে পারো। যে যেভাবে চাও, যেভাবে ভালো হয় সেইভাবে তোমরা তুলতে পারো, ঠিক আছে। তো আমরা এখন দেখবো রাইট রাইটিং পার্টটা এখন আমরা দেখলাম, এবারে আমরা দেখবো কি গ্রামার পার্ট। তো আমরা যদি গ্রামার পার্টটা দেখি, এখানে দেখো আমি সুন্দরভাবে এখানে গ্রামার পার্ট দিয়েছি। গ্রামারের যে ফাইলটি রয়েছে এই ফাইলের ভিতরে প্রত্যেকটি, যেমন এখানে ডাব্লিউএইচ কোশ্চেনের উপর একটা ফাইল রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বের উপর একটা ফাইল রয়েছে, রিয়ারেঞ্জের উপর ফাইল রয়েছে, পাংচুয়েশন, কারেকশন, চেঞ্জিং ওয়ার্ড, ঠিক আছে, প্রত্যেকটি বিষয়গুলো নিয়ে আমাদের ফাইল রয়েছে। তো তোমরা ধরো ডাব্লিউএইচ কোশ্চেন দেখতে চাও, ডাব্লিউএইচ কোশ্চেনের ভিতর যদি আমরা ডাবল টাচ করি তাহলে অবশ্যই আমাদের দেখো ডাব্লিউএইচ কোশ্চেনের উপর যে আমি কয়েকটি ক্লাস দিয়েছি এবং শর্ট রুলস গুলো দিয়েছি, সেই রুলস গুলো এখানে রয়েছে। তো আমরা যদি একটা ভিতরে প্রবেশ করে দেখি, ধরো আমরা ডাব্লিউএইচ কোশ্চেনের একটা ক্লাস দেখলাম, ঠিক আছে, আসলে পেজগুলো আমাদের কি রকম রয়েছে। তো এখানে দেখো পরিপূর্ণভাবে এখানে সাজানো রয়েছে প্রত্যেকটি বিষয় পার্ট বাই পার্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে রুলস গুলো দেওয়া আছে, অ্যান্সার দেওয়া আছে, অর্থাৎ কোশ্চেন আর অ্যান্সার সম্পূর্ণ দেওয়া আছে, তোমরা এভাবে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এরপরে হচ্ছে প্যাসেজ রয়েছে, প্যাসেজের কিভাবে কমন না পড়লে প্যাসেজ তোমরা অ্যান্সার করতে পারো সেই বিষয়গুলো এখানে পুরোপুরি একেবারে হাতে নাতে দেওয়া আছে, তোমরা চাইলে ইজিলি নিতে পারো। যেহেতু তোমাদের পঁচিশে নভেম্বর এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, একে সময় কম, দ্রুত যারা এই পিডিএফ হ্যান্ডআউটটি চুজ করে নিতে পারো। এর ফিক্সড প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস, ঠিক আছে। তোমরা যারা নিতে চাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ঠিক আছে, আমার এই বইয়ে দেখো এখানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ডিরেক্টলি যোগাযোগ করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তবে তোমাদের একটা জিমেল আইডি লাগবে, কেননা জিমেল আইডির মাধ্যমে যখন আমি তোমাদেরকে এটা প্রেরণ করবো তখন তোমরা দ্রুত দ্রুত এটা সেম টু ওয়েতে বুঝতে পারো। আমি যেভাবে তোমাদেরকে দেখালাম ডেস্কটপে, ঠিক আছে, সেম রূপে তোমরা তোমার মোবাইলে ডেস্কটপ মোড চালু করলে তোমরা সেম টু ওয়েতে দেখতে পারবা এবং যে কোনো কম্পিউটার দোকান থেকে তোমরা প্রিন্ট আউট করতে পারো, ঠিক আছে। ধরো আমরা একটা প্রিন্ট আউট করবো, এখন প্রিন্ট আউট করতে গেলে আমাদের কোন উপায় দেখাবে, কিরকম দেখাবে, আমরা একটু সেই বিষয়ে দেখি, ঠিক আছে।
ধরো আমরা এই পোস্টারটা প্রিন্ট আউট করব। এই যে দেখো প্রিন্ট আউটের রয়েছে, আমরা যদি এখানে প্রিন্টের এখানে চাপি তাহলে কিন্তু এই পেজটি আমাদের প্রিন্ট আউট হবে এইভাবে। দেখো এভাবে আমাদের প্রিন্টার প্রিন্ট আউট হচ্ছে, ঠিক আছে। এই যে এখানে তিনটি পেজ আছে, তিনটি পেজেই প্রিন্ট আউট হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এইভাবে তোমরা অবশ্যই অবশ্যই প্রিন্ট আউট করে নিতে পারো, অথবা তোমরা হ্যান্ড হাতেই লিখতে পারো, নো ডাউট। তো দ্রুত নিয়ে নাও এবং আমার এই চ্যানেলটির প্রতি নজর রাখো। অবশ্যই আমি প্রত্যেকটি বিষয়ে আবার ডিরেক্টলি ক্লাসগুলোও দিচ্ছি, তোমরা ক্লাসগুলো থেকেও অবশ্যই পড়তে পারো। তাহলে যারা হ্যান্ডনোট নিবা, ক্লাসগুলো যদি দেখো, তাহলে তোমাদের এই পিডিএফ হ্যান্ডনোটটি আরো সহজ হবে বুঝতে, ঠিক আছে, আরো সহজ হবে এবং তোমরা সহজেই পড়তে পারবা। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টিল then, আল্লাহ হাফিজ।